একবারে অবাক হয়ে গেছি যে কালকে কিভাবে আমার এখানে আসলো। আমি একবারে ঢুকি না বলতে গেলে। আজ পর্যন্ত প্রায় প্রবাসে আসছি তিন চার মাস, আমি ফেসবুক পেজ চালাইছিলাম, পরবর্তীতে আমি আর চালাই নাই। পরবর্তীতে কালকে যখন আমি ঢুকলাম আমি তো একবার অবাক হয়ে গেছি, এটা কিভাবে সম্ভব। আমি বিশ্বাস করেন আমি একবার অবাক হয়ে গেছি। তো গাইস আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই কীরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গতকালকে আমি ফেসবুক পেজে ঢুকলাম, ঢুকার পরে তো আমি একবারে অবাক হয়ে গেছি। অবাক হয়ে দেখি সাথে সাথে একটা মেসেজ আসছে ফেসবুক থেকে। তো মেসেজটা দেখার পরে আমার তো জানে পানি নাই, একবারে আমি অবাক হয়ে গেছি যে এটা কীভাবে সম্ভব। দেখি যে ফেসবুক থেকে আমাকে কন্টেন্ট মনিটাইজের নোটিফিকেশান দিছে। তো আমি ঢোকার সাথে সাথে আমার পেজে একটু সমস্যা ছিল, নিজে নিজে ইনশাল্লাহ ঠিক করছি, কাউকে বলি নাই, অনেকজনকে বলছিলাম, অনেকজন ইয়া করে নাই, ফোন ধরে নাই। তো নিজে নিজে ঠিক করছি, নিজে নিজে ঠিক করে তারপরে কন্টেন্ট মনিটাইজের ইয়া অপশান চালু করছি। তো আপনাদেরকে আমি দেখাবো আমি কীভাবে কন্টেন্ট মনিটাইজটা পাইছি। এখন পর্যন্ত এক সেকেন্ড ইয়া কী বলে এটাকে, এক সেকেন্ডও হয় নাই। তো ভিডিও আপলোড করতেছি অনেকদিন ধরে, তো চ্যানেলটা পড়া আসছিল, পেজটা পড়া আসছিল, ভিডিও বানাইনি, তো হঠাৎ করে বানাইতেছি। তো দোয়া করবেন সবাই আমার পাশে থাকবেন। যেটা সবার ক্রাশ ছিল, আমারও ক্রাশ ছিল। আমি সবার পেজে দেখতাম আসতে, আমার কেন আসে না, আমি কি করছি এমন অপরাধ যে না আসে না। তো ভিডিও ছাড়তেছি ইনশাল্লাহ, ফটো ছাড়তেছি, ট্যাক্স ছাড়তেছি। তো জানি না আমি আজ পর্যন্ত কোনো জায়গা থেকে সফল হইতে পারলাম না। অনেক অনেক পরিশ্রম করছি ফেসবুকে, ইউটিউবে, তারপরে হলো আপনার টিকটকে, অনেক জায়গা থেকে আমি হ্যাঁ করছি, কিন্তু আজ পর্যন্ত কোনো জায়গাতে সফল হইতে পারলাম না, কোনো জায়গায় একটা টাকার মুখ দেখতে পারলাম না। ইনশাআল্লাহ আশা করি এবার হবে, এবার করতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে পরিশ্রমের ফল মিষ্টি হয়। আর এত দাম দিয়ে মোবাইল কিনছি শুধুমাত্র ভিডিও করার জন্য, ভিডিও কোয়ালিটি ভালো হওয়ার জন্য, আর নাইলে এত ইয়া করে কিনতাম না। আর যদি আমার ম্যাডামে দেখে তাহলে তো আমার বারোটা বাজাই দেবো। বলছে এমনি আমাকে টিকটকে, টিকটক না ফেসবুকে, ইউটিউবে ভিডিও বানাইতে না করছে, ওদের কথা কি শুনে। তো নিজের টাকা দিয়ে এমবি পরে ভিডিও বানাই। তো এমবি আর মাত্র দশ জিবি আছে, জানি না এখন পর্যন্ত এই মাসটা যাবে কিনা, অনেক টেনশনে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটাকে ফলো দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।